Hello everyone, Assalamu Alaikum। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে জানাই আমার নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আমি আজকে বুড়ো রান্না করছি বুড়ো রান্না করছিলাম, মানে হচ্ছে বর, গরুর বুড়ি, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বুড়ল বলে। তো পেঁয়াজ ভেজে নিয়ে বরগুলো পরিষ্কার করে ছেড়ে দিলাম। তো তারপরে এতে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো মশলা না দিলে তো মজা হবে না। ধনিয়া দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, গরম মশলাগুলো দিয়ে দিলাম। তো গরম মশলা দেওয়ার পর ভালো করে কষাতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, সবাইকে বলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন। তো কষানি শেষ পর্যায়ে তো আমি এখানে পানি দিয়ে দিলাম। তো এটা হতে হতে আরও কিছু কথা বলি। তো সবাই সবাইকে আসলে সাপোর্ট করলে সবাই একদিন ইনশাল্লাহ বড় ইউটিউবার হবে। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবার পাশে থাকি, তাহলে একদিন আমরা অনেক বড় ইউটিউবার হতে পারবো। তো আমার তরকারি হয়ে গেছে, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, যা বললাম আমিও সবার পাশে আছি আর পাশে থাকবো। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার।